আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি প্রথি সুলতানা আছি ইমন এন্টারপ্রাইজের সাথে আছে জুবায়ের ভাইয়া। আর আজকে কথা বলবো ডিজনি ইটালি ব্র্যান্ডের সুন্দর সুন্দর কিছু কুকওয়্যার প্রোডাক্ট নিয়ে। এগুলোর ব্যাপারে বিস্তারিত জানবো জুবায়ের ভাইয়ের কাছ থেকে। তবে তার আগে আমরা একটু শপের লোকেশনটা বলে দিচ্ছি। শপ নাম্বার হচ্ছে উনআশি আশি নিউ সুপার মার্কেট, দ্বিতীয় তলা, চোদ্দ নাম্বার গলি, দক্ষিণ ভবন। আগের দুটো কন্ট্যাক্ট নাম্বার এবং টিএনটি নাম্বার থাকবে, পাশাপাশি zero one three two three seven double two double three one এই নাম্বারে ডিরেক্ট কল দিয়ে কথা বলার সুযোগ থাকবে। আর আপনারা সরাসরি আসেন কিংবা অনলাইনে প্রোডাক্ট নেন, মঙ্গলবার বাদে সপ্তাহের যে কোনো দিনে ভাইয়াদের সাথে যোগাযোগ করলেই হবে, অথবা সরাসরি শপে এসে কেনাকাটা করতে পারবেন। জুবায়ের ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
আমি ভালো আছি আলহামদুলিল্লাহ। আজকে কি আমরা টোটালটা সেট দেখছি নাকি লুজ প্রোডাক্টও আছে এখানটায়?
আপু আজকে লুজও রাখছি আবার সেটও রাখছি, ঠিক আছে।
ওকে
যেটা হচ্ছে, আচ্ছা আগে প্রথমে একটা কথা বলে নিই, সেটা হচ্ছে বর্তমান বাজারে আমাদের অনেক কাস্টমার প্রতারিত হচ্ছে।
বলেন প্লিজ,
সেটা হচ্ছে বিভিন্নভাবে দুইশো পাঁচশো টাকা অ্যাডভান্স নেয়, আর নেওয়ার পরে যেরকম এরকম একটা সেট, এই সেটটা কি মনে করেন এভাবে সুন্দর একটা বক্স দেখায়া দাম দেয় ছয় হাজার টাকা, অরিজিনাল দাম কি ছয় হাজার টাকা এটার, যেখানে একটা সিঙ্গেল হাড়ি বিক্রি আপু পাঁচ হাজার টাকা।
কিভাবে? হুম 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 হ্যাঁ হুম আচ্ছা,
অনেক আপুরা লোভে পড়ে যান, ছয় হাজার টাকা পাঁচ হাজার টাকা সেট দেখে, এরপর পাঁচশো এক হাজার টাকা অ্যাডভান্স দেন, দেওয়ার পরে এরপর ফোন বন্ধ, এরপর আমাদেরকে ফোন দেন ভাই ভুল করছি।
পাঁচশো টাকা অ্যাডভান্স পাঠান। হুম আচ্ছা
আমাদের ইমন এন্টারপ্রাইজ থেকে যে প্রোডাক্টগুলো নেবেন আমরা বিশ্বাস করে আপনাদের কাছে প্রোডাক্ট পাঠাবো, এক টাকা অগ্রিম পেমেন্ট করতে হবে না।
হুম কারণ যেহেতু অনলাইনে ইমন এন্টারপ্রাইজ অলমোস্ট আমার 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 সাথে কাজের অভিজ্ঞতা ফাইভ ইয়ার্স প্লাস, তো ওই আস্থাটা তৈরি হয়ে গেছে ভাইয়াদের।
জি জি
আর আপনারাও সেই ভরসার জায়গাটা রাখবেন। আর একটা অনুরোধ করি যে আসলে লোভে পড়লে কিন্তু সেখানে প্রতারণার সুযোগটা থাকে।
হ্যাঁ, আপনি বেশি থাকে আপু।
হ্যাঁ, তো আপনারা দয়া করে না কম মূল্য দেখে একদম মানে ঝাঁপিয়ে পড়ার কোনো কিছু নাই আসলে।
জি অবশ্যই প্রোডাক্ট আপনারা আমাদের দোকান দেখবেন, প্রথম ভিডিও করে আমাদের দোকান দেখবেন, শিওর হবেন। শিওর হওয়ার পরে যদি কেউ টাকা অ্যাডভান্স করতে চান আমাদের কোনো অসুবিধা নেই, আপনারা পুরো টাকা আমাদের অ্যাডভান্স করতে পারবেন চাইলে।
হুম আগে যেরকম অ্যাটলিস্ট দুইশো টাকা ছিল সেটাও পারবেন পাঁচশো।
হ্যাঁ, আর যদি চান আমরা এক টাকা অ্যাডভান্স দেবেন আপনার থেকে, প্রোডাক্ট আপনি ঘরে বসে দেখে শুনে প্রোডাক্ট ওখান থেকে নেবেন।
ওকে
তবে হ্যাঁ, অবশ্যই কেউ আমাদের সাথে প্রতারণা করবেন না। আমরা বিশেষ করে আপনাকে মাল পাঠাবো, আপনি যদি আজকে রিসিভ করতে নাও পারেন, আপনার টাকা অনেক সবার হাতে থাকে না, বিপদ সমস্যা বলে কই আসে না, আপনি দুই তিন পাঁচ দিন আপনি দুই দিন পাঁচ দিন সময় নেবেন, আমরা প্রোডাক্টটা ওদের অফিসে রাখবো, ওখান থেকে আপনাকে ডেলিভারি দিব।
হুম হ্যাঁ হ্যাঁ আপনি জানাবেন, দরকার হলে হোল্ডে রাখা হবে, কুরিয়ারে হোল্ডে রাখা হবে। ইয়েস হ্যাঁ
অন্তত ফোনটা রিসিভ করবেন আমাদেরকে, বা ফোনটাতে বলবেন যে ভাই আমি সমস্যায় পড়ছি বা সমস্যায় আমি আসি।
হ্যাঁ
যাই হোক, তারপর আমরা কথা বলছি ডিজনি ব্র্যান্ডের এটা আঠারো পিসের সেট নিয়ে, আঠারো পিস আপু একটা কুকিং সেট আপনারা অনেকভাবে বিক্রি করছি আমরা, জিওটি এগুলো অনেক বিক্রি করছি আমরা, বাট বাংলাদেশে প্রথম যে একটা পুরো একটা set Complete package.
আঠেরো পিস। হুম হ্যাঁ হুম complete package.
দেখেন অন্যান্য সেটে কিন্তু কখনো তাওয়া পান নাই, বা ফ্রাই প্যান পান নাই, বা আপনার মাল্টি প্যান পান নাই, বা চামচ সেট কিন্তু পান নাই, বা ডিজনির এই যে সেটটা আছে, জি মিস্টেক গেছে,
হুম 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 মানে একটা পেয়েছি হয়তো, হয়তো কোনোটায় ফ্রাইং প্যান পেয়েছি বা কোনোটায় তা ইয়া কি বলে মাল্টিপ্যান পেয়েছি, কিন্তু একসাথে একটার মধ্যেই সবকিছু।
জি, আপনারা এই সেটা যদি একটু টাকা দিয়েও একটু বেশি দিয়েও টাকাটা কিনেন, জমায় কিনেন বা যেভাবে কিনেন আপনারা, আশা করবো আপনার দশ বছরে আপনার সংসারে কিছু কিনতে হবে না।
হুম হুম ওকে,
কারণ এখানে ছোট ফ্যামিলি থেকে একবার বড় ফ্যামিলি পর্যন্ত সব কিছু এক সেটের ভিতরে আপু দেওয়া আছে। সকালবেলা আপু কি লাগে?
তাওয়া সকালবেলা।
তাওয়া। দেখেন একটা রুটি তাওয়া, যেটা থাকবে সম্পূর্ণ ছাব্বিশ সেন্টিমিটারের এবং এটা সম্পূর্ণ গ্রানাইট কোটের আপু, একেবারে অয়েল ফ্রি।
হুম ওকে, আচ্ছা আচ্ছা, হ্যাঁ,
হাত দেন একটু, তো এখানে লেখা আছে আপু eighty five percent oil saving, ঠিক আছে?
আচ্ছা, সব চুলাই চলবে নাকি?
ডি সব চুলে চলবে আপু। Disney Italy, Disney Italy hundred percent oil free এবং এটা সব চুলে চলবে কিনা এটা আপু ভিতরটাও কিন্তু সিরামিক কোটেড বা গ্রানাইট কোটেড, বাইরটাও গ্রানাইট কোটেড, হ্যান্ডেলটা আপু গ্রানাইট কোটেড এবং তলাটা দেখেন ডাবল তলা দেওয়া আছে।
হ্যাঁ, আচ্ছা, হুম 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 হুম
এখন হ্যাঁ, এখন আমি তো মুখে বললাম যে অয়েল ফ্রি ডিজনি ইটালি, আপনি একটু বুঝে নেন আমাদের থেকে।
ইন্ডাকশন প্লেট করা। হুম, হ্যাঁ হ্যাঁ, না,
প্যাকেট তো লেখা আছে, প্যাকেট তো বেরি করে না, বেরি করছে এখানে খোদাই করে লেখা আছে Disney oil free marble cooking from Italy, দেখছেন?
হ্যাঁ হ্যাঁ, না না,
এবার করে খোদাই করে লেখা আছে কিন্তু আপু এটা এটা তো আমি উঠাতে পারবো না বা লিখতে পারবো না কিন্তু, ঠিক আছে? একটা থাকবে আপু ছাব্বিশ সেন্টিমিটার রুটি রুটি তাওয়া, হ্যাঁ।
তাওয়া, ওকে,
এরপর থাকবে হচ্ছে একটা চব্বিশ সেন্টিমিটারের একটা deep fry pan, যেখানে আপনার মাছ, রুটি, ডিম, পরোটা, আলু ভাজি, জি আলু ভাজি, দুন্দুল ভাজি, শাক ভাজি সব কিছু করতে পারবেন এটার ভিতরে আপনি।
deep fry, মানে এটা ছোট কড়াইয়ের কাজ হবে। হুম, ঢাকনা সহ।
এটা ডাক্তার সহ থাকবে, ডাক্তার নষ্ট কিন্তু আপু আপনার সিরামিক কোটেডের, হ্যান্ডেল সিরামিক কোটের, ভিতরে বাইরে দেখেন একবার ইন্ডাকশন প্লেট করা আছে।
ওকে, হ্যাঁ, বোধ, ওকে,
আপনি ইলেকট্রিক চুলা, গ্যাসের চুলা, মাটির চুলা, ইন্ডাকশন, ইনভার্টার সব চুলাতে ইউজ করতে পারবেন আপু, জি।
সব চুলা ইউজ করতে পারবেন।
এরপরে হচ্ছে আপু একটা মাল্টি ক্যাসারোল বা মাল্টি ক্যাসারোল বা মাল্টি কড়াই যেটাকে আমরা বলি, এটা কিন্তু একবার ফ্ল্যাট।
মাল্টি প্যান বা মাল্টি ক্যাসারোল, হ্যাঁ
আপনি এখানে রোস্ট করলে তিনটা মুরগি রোস্ট করতে পারবেন, মাংসের রেজালা করলে আপনি এখানে দেড় থেকে দুই কেজি করতে পারবেন, আর পোলাও করলে এক কেজি করতে পারবেন আপু। এগুলো আবার হ্যান্ডেলটা হচ্ছে কি একবার ফিক্সড হ্যান্ডেল কিন্তু আপু, একেবারে ফিক্সড হ্যান্ডেল, ভাঙা ফাটা কোনো সমস্যা নেই এবং বাহিরটা কিন্তু আপু গ্রানাইট কোটেড, ডিজনি খোদাই করে লেখা আছে আপু, ডাবল তলা দেওয়া সব চলে ইউজ করার জন্য।
হ্যাঁ, সলিড, চান্স নাই। ওকে,
আঠাশ সেন্টিমিটার একটা মাল্টি ক্যাসারোল।
আচ্ছা,
আচ্ছা, এবার আসে সসপ্যানের ক্ষেত্রে আপু, যাদের আপু ধরেন তিন দুজন তিনজনের ফ্যামিলি, তাদের একটা এরকম সসপ্যান অলওয়েজ লাগে, যেখানে আপনি চাল করতে পারবেন পৌনে এক কেজি, মাংস হবে আপনার দেড় কেজির মতো প্রায়, ঠিক আছে?
হ্যাঁ, হুম হুম হুম,
তো এটা তাদের অলমোস্ট সবসময় বাসা কিন্তু আপু লাগে, বা বাসায় বেশি গেস্ট আসলো একটু বেশি করে ফিন্নি পায়াস করতে হয়, বা একটু ডুবো তেলে অনেক সময় চিকেন ফ্রাই, ফ্রেঞ্চ ফ্রাই করতে হয়। আচ্ছা, অনেক সময় সবচেয়ে বেশি চব্বিশ সেন্টিমিটার আপু, জি।
এটা সবচেয়ে বেশি ইউজ হয়। হুম
তো এটা হচ্ছে আপু চব্বিশ সেন্টিমিটার একটা ক্যাসারোল থাকবে সাথে, ঠিক আছে? এরপর থাকবে হচ্ছে একটা আঠাশ সেন্টিমিটার ক্যাসারোল আপু, যেখানে আমরা রাইস হবে দেড় কেজি, মাংস হবে আপু তিন কেজির মতো, ঠিক আছে?
হুম,
ঢাকা থাকবে ক্যাসারোল এরকমভাবে।
আচ্ছা, বিগ, মানে এটা গেস্টের জন্য বেস্ট বা বড় ফ্যামিলির জন্য।
এরপর হচ্ছে থাকবে হচ্ছে একটা বত্রিশ সেন্টিমিটারের ক্যাসারোল, জি। এখানে আপু মাংস করলে আপনি যদি মাংস করেন অল ওভার পাঁচ কেজি করতে পারবেন, পোলাও করলে আড়াই থেকে তিন কেজি সুন্দরভাবে করতে পারবেন আপু।
আচ্ছা আচ্ছা,
এটাও কিন্তু আপু একেবারে ফিক্সড হ্যান্ডেল থাকবে, প্লাস ডাবল তলা থাকবে, সব কিছু আপনি এটা ইউজ করতে পারবেন আপু, ঠিক আছে?
হুম, ওকে, ইন্ডাকশন বেস সহ।
জি। এরপর থাকবে হচ্ছে একটা খুব সুন্দর থাকবে একটা হচ্ছে চামচ সেট, যেখানে মনে করেন সিলিকনের চামচ সেট কিনতে গেলে, সিলিকনের চামচ সেট যদি আপনি কিনতে যান সেখানে কিন্তু কি হয় আপু, এক পিস দুই পিস পাওয়া যায় না, বা এক পিস কিনলে আরেক পিস কিনতে হয়, ঠিক আছে?
হ্যাঁ। হুম
তো সেটার ক্ষেত্রে এখানে আপনি সব ধরনের চামচ পাবেন।
হুম
একটা নুডলস রাখার চামচ, স্যুপ উঠানোর চামচ, কারি চামচ, ভাইজা তেল থেকে উঠানোর জন্য চামচ, পরোটা ভাজার জন্য চামচ, একদম ফ্রেঞ্চ ফ্রাই চিকেন ফ্রাই ভাজার জন্য উঠানোর জন্য এরকম চামচ থাকবে।
হুম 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 হুম
সবগুলো থাকবে চামচ থাকবে আপনার সাথে ইউজ করার জন্য।
ছয়টা।
জি, সাথে থাকবে হচ্ছে একটা খুব সুন্দর ম্যাজিক মাজনি, যেখানে এখানে থাকবে এসএস এর প্লাস ই করা, এখানে আবার জি অন্য আবার ফোমের দেওয়া আছে আপু।
আচ্ছা। হুম টু ইন ওয়ান পার্ট। হুম
এই টোটাল হচ্ছে একটা আঠারো পিসের সেট থাকবে এখানে, এই যে আঠারো পিসের কুকিং সেট, কুকিং সেট, এবং এখানে আবার ইন্ডিভিজুয়াল আপু একবারে সবগুলো সাইজগুলো একদম খুব ই করে দেওয়া আছে, কোনটা কিভাবে আছে কি আসে বিষয় সব কিছু এখানে তো ডিটেলস বলা আছে এটার ভিতরে আপু।
আচ্ছা আচ্ছা, কোম্পানিও লিখে দিছে আঠারো পিস। প্রোডাক্টের বিবরণ, কোনটা কত পিস। ওকে।
তো এই সেটটা আপু বিভিন্ন পেজে বা বিভিন্ন জায়গায় বিক্রি হয় আপনার, যারা অরিজিনাল লিগেলি বিক্রি করে তারা আঠারো হাজার, কেউ ষোলো হাজার, কেউ বাইশ হাজার, পঁচিশ হাজার টাকা বিক্রি করে আপু।
আচ্ছা।
বা যারা ছয় হাজার পাঁচ হাজার টাকা দেয় এটা মিথ্যা কথা আপু, এটা কেউ কান দিবেন না কিন্তু, ঠিক আছে?
আচ্ছা। আচ্ছা।
তো যারা আমার থেকে নেবেন একেবারে রিজনেবল প্রাইস রাখার চেষ্টা করি ইনশাআল্লাহ, মাত্র এগারো হাজার টাকা আপু।
ওকে, আঠারো পিস মাত্র এগারো হাজার,
এই আঠারো পিসের পুরো কুকিং সেট ডিজনি ইটালি ব্র্যান্ডের ইন্ডাকশন প্লেট করা, তাওয়া, ফ্রাই প্যান, ক্যাসারোল সব সহকারে থাকবে হচ্ছে পুরো পুরো কুকিং সেট মাত্র এগারো হাজার টাকা।
ইন্ডাকশন প্লেট সহ। চমৎকার।
এরপর যারা চান যে ভাই আমি একটু সুন্দর একটা কড়াই নিব, কড়াই অনেকের পছন্দ থাকে, তো ডিজনি, জি DISNIE ব্র্যান্ডের সুন্দর একটা কড়াই দেখেন, এটা ছাব্বিশ সেন্টিমিটার আপু, সম জি সম্পূর্ণ অয়েল ফ্রি, এটা সিঙ্গেল সিঙ্গেল আর কি, তিনটা কড়াই, এটা আঠাশ সিএম, ছাব্বিশ সিএম, আঠাশ সিএম, তিরিশ সেন্টিমিটার।
হুম হুম হ্যাঁ, আলাদা এক্সট্রা কড়াই নিতে চান, এটা এক পিস নিতে পারবে। আচ্ছা আচ্ছা, ওকে ডান।
এটা হচ্ছে খুব সুন্দর, এখানে ধরা সিস্টেম দেওয়া আছে, এটা আপনার গরম হবে না, এখানে রিপিট মারা আছে, খুলবে না, আপনি ইউজ করুন না কিন্তু খুলবে না।
হুম, গরম হবে না। হুম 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 আচ্ছা।
খুব সুন্দর অয়েল ফ্রি এবং সব চুলাতে আপনি ইউজ করতে পারবেন।
ও, এটাও ইন্ডাকশন বেস সহ।
জি এই যে Disney oil free marble cooking from Italy খোদাই করে লেখা আছে আপু।
আচ্ছা
এখানে মাংস করতে পারবেন এক কেজি, পোলাও করতে পারবেন পৌনে এক কেজি, ঠিক আছে?
আচ্ছা,
এটার দাম হচ্ছে আপু ছাব্বিশ সেন্টিমিটার মাত্র বাইশশো দুই হাজার টাকা, সরি মাত্র বাইশশো টাকা, ছাব্বিশ সিএম বাইশশো টাকা, বাইশশো টাকা।
দুই হাজার ছাব্বিশ সিএম, ছাব্বিশ সিএম মাত্র। ওকে।
এরপর হচ্ছে আপু আঠাশ সেন্টিমিটার, সব কিছু সেম আছে, আঠাশ সেন্টিমিটার, যেখানে মাংস হবে আপু দুই থেকে আড়াই কেজি, পোলাও হবে এক কেজি, দাম থাকবে মাত্র পঁচিশশো টাকা, ঠিক আছে?
হুম আচ্ছা, ঠিক আছে। অ্যান্ড ফাইনালি কড়াই বড় সাইজ।
এরপরে হচ্ছে সবচেয়ে বিগ সাইজ তিরিশ সেন্টিমিটার, মাংস হবে তিন থেকে সাড়ে তিন কেজি, পোলাও হবে আপু দেড় কেজি, দাম থাকবে হচ্ছে মাত্র আঠাশশো টাকা আপু।
আচ্ছা আচ্ছা, তো ভাই এই সুন্দর প্রোডাক্টগুলো অনলাইনে কেনার ক্ষেত্রে অর্ডারটা কিভাবে দিবেন?
যার যেই প্রোডাক্টটা পছন্দ হবে স্ক্রিনশট দিবেন, এক টাকা অ্যাডভান্স করা লাগবে না। আপনার থানা, জেলা, গ্রাম, বাড়ির ঠিকানা, আমার ফোন নাম্বার লিখে পাঠাবেন, প্রোডাক্টগুলো হাতে বুঝে পেয়ে পুরো টাকা ওখানে দিবেন ইনশাআল্লাহ।
ওকে,
আর যারা দোকানে সরাসরি চলে আসতে চান তারা চলে আসবেন ইমন এন্টারপ্রাইজ, দোকান নাম্বার উনআশি আশি, ঢাকা নিউ সুপার মার্কেট, দুইতলা চোদ্দ নম্বর গলি। যারা সরাসরি আসতে চান কোনো ঠিকানা বাদে ডিরেক্ট বলবেন, নিউ মার্কেট কাঁচা বাজার মসজিদের পাশে এসে জজ মোল্লা বিরিয়ানি হাউসের পাশে যে সিঁড়িটা আছে এখান দিয়ে দোতলায় উঠলেই আমাদের সরাসরি দোকানের সাইনবোর্ড দেওয়া থাকবে।
ওইটা দিয়ে উঠলেই হবে। এরকম ইন্ডিকেটর প্লেট দেওয়া থাকবে।
জি, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।